সূরা ইউনুস আমার অত্যন্ত প্রিয় একটা সূরা। আজকে দ্বিতীয় পর্ব শুরু করতে চাচ্ছি। সূরাটা এতটা গভীর, এতটা ফজিলতপূর্ণ এবং এত চমৎকারভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে আমাদের রিলেশনশিপ বিল্ড আপ করেছেন এবং এত চমৎকার শিক্ষণীয় বিষয়ের মধ্যে রয়েছে, আপনি যদি একটু অন্তরের অন্তঃস্থল থেকে উপলব্ধি করার চেষ্টা করেন, আপনার জীবন আলোকিত হয়ে যাবে। সাত নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আমার সাথে সাক্ষাতের আশা রাখে না এবং দুনিয়ার জীবন নিয়ে সন্তুষ্ট আছে ও তা নিয়ে পরিতৃপ্ত রয়েছে, আর যারা আমার আয়াত সমূহ নিয়ে উদাসীন, গাফিল। আট, এরূপ লোকদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, তাদের কৃতকর্মের জন্য, তাদের কার্যকলাপের কারণে। এ দুটো আয়াত যদি আমরা একসাথে একটু উপলব্ধি করার চেষ্টা করি, আমরা চমৎকার কিছু জিনিস দেখতে পাব। প্রথমেই আল্লাহ বলেছেন, যারা আমার সাথে সাক্ষাতের আশা রাখে না। আসলে আমরা সবাই জানি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাদের সবাইকেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তাহলে আল্লাহ কেন বলছেন যে আল্লাহর সাথে সাক্ষাতের আশা রাখে না? এর কারণ হচ্ছে, এই পৃথিবীতে অধিকাংশ মুসলিমই মনে করে আমার পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুব, নবী, রাসূল, হাফেজ, আলেম, ওলামারা হাসরের মাঠে সুপারিশ করে আমাকে নিয়ে যাবে, পার করে জান্নাতে নিয়ে যাবে, জাহাজে করে, নৌকায় করে নিয়ে যাবে। এরকম জান্নাতের টিকিট অলরেডি বিক্রিও করা হয় এই পৃথিবীতে বসেই। সুতরাং আল্লাহর সাথে সাক্ষাৎ হলে আল্লাহ যে আমার অণু পরমাণু প্রত্যেকটা কৃতকর্ম আমাকে দেখাবেন, যেরকমটা সূরা জিলজালে আল্লাহ বলেছেন, এবং সে অনুযায়ী আমার বিচার হবে, ফায়সালা হবে। সেই রকম ভয়াবহ যে সিচুয়েশন হাসরের মাঠে তৈরি হবে, সেই বিষয়টা এই হুজুররা আমাদের ভুলিয়ে দেয়। নবী, রাসূল, পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুবের সুপারিশের ওয়াজ মাহফিল এমনভাবে বয়ান করা হয় যে আল্লাহর সাথে আমাদের যে ফেস টু ফেস কন্ট্যাক্ট, সেটা আমরা ভুলেই যাই। এমনভাবে জীবন কাটাই, আমার তো পীর আছে, হোলি আছে, নবী রাসূলের নামে দুরুদ পড়তেই থাকি, এত এত সুন্নত পালন করি, এরকমভাবে দাড়ি রাখি, টুপি পরি, জুব্বা পরি, আমাকে দেখেই আমার নবী বা রাসূল, পীর বা অলি চিনে ফেলবে, আমাকে সাফায়াত করে নিয়ে যাবে। আল্লাহর সাথে আমার সেরকম কন্ট্যাক্ট হবেই না। এমনভাবে ড্যাম কেয়ারভাবে চলাফেরা করি আমরা এই পৃথিবীতে। সে কথাটাই আল্লাহ বলেছেন, দুনিয়ার জীবন নিয়েই যারা সন্তুষ্ট আছে এবং তা নিয়েই যারা পরিতৃপ্ত, আর আল্লাহর যে আয়াতসমূহ, এই কুরআনের বাণীসমূহ, এগুলো নিয়ে আমরা যারা গাফেল আছি, আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে এইরূপ লোকদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, তাদের কৃতকর্মের কারণে। আমরা সুদে ডুবে থাকি, ঘুষে ডুবে থাকি, জুলুমে ডুবে থাকি, গীবত, পরনিন্দা, পরচর্চা, অন্যায়, অত্যাচার, মানুষ ঠকানো থেকে শুরু করে প্রতারণা, ধোঁকাবাজি সব কিছুই করে থাকি। নামাজও পড়ি, রোজাও রাখি, হজও করি, আর ভাবি অমুক পীরের তো মুরিদ আমি, অমুক নবী রাসূলের নামে তো দুরূদ পড়ছি, আমাকে আর কে ঠেকায়, পাঁচ ওয়াক্ত নামাজই তো আমার সব পাপ ধুয়ে মুছে সাফ করে নিয়ে যাচ্ছে। এরকম ভাবনা চিন্তায় আমরা আমাদের পাপগুলোকে সুশোভিত করে সাজিয়ে রাখি। আর আট নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট করে বলে দিচ্ছেন, আমাদের এই ধরনের কৃতকর্মের জন্য আমাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং নেক কাজ করে, সৎ কাজ করে, তাদের রব ঈমানের কারণে তাদের সৎ পথ দেখাবেন। যারা ঈমান আনে আর সৎকর্ম করে তাদের জন্য যে আরামদায়ক জান্নাতসমূহ, যেটা এই আয়াতের শেষ অংশেই বলা হচ্ছে যে আরামদায়ক জান্নাতসমূহে যার তলদেশে নহরসমূহ প্রবাহিত হবে, ঝর্ণা ধারা প্রবাহিত হবে, এই জান্নাতে প্রবেশ করতে পারবো আমরা দুটো কাজ করলে, একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে সৎ কাজ, নেক আমল, ভালো কাজ। যে কুরআনের অসংখ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা রিপিটের পর রিপিট করে গিয়েছেন, বারবার বলেছেন, যাতে করে আমাদের মুখস্থ হয়ে যায়। কিন্তু কপাল পোড়া আমরা, আমরা জান্নাতের চাবি বানাই, তালা বানাই, পিলার বানাই, ইসলামের খুঁটি বানাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে মাত্র দুটো কাজের কথা বলেছেন, একটা ঈমান আর একটা নেক আমল। সৎ পথ, হেদায়েতের পথ আমরা কিভাবে পাবো তাও এই আয়াতে আল্লাহ চমৎকারভাবে বলে দিয়েছেন। সেটা হচ্ছে তাদের রব ঈমানের কারণে তাদেরকে পথ দেখাবেন। আমার ঈমানটা যদি সেই রকমভাবে সুগঠিত হয়, আমি অবশ্যই হেদায়েতের পথ পাবো। আর সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এই হেদায়েতের পথ যারা অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে। আর এই হিদায়াতের পথ কোথায় আছে? সূরা বাকারার একশো পঁচাশি আয়াতে আল্লাহ বলেছেন এই হিদায়াতের পথ হচ্ছে কুরআন। দশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সেখানে তাদের কথা হবে, হে আল্লাহ তুমি পবিত্র মহান, এবং তাদের অভিবাদন হবে সালাম। তাহলে জান্নাতে যখন আমরা প্রবেশ করব আমাদের কথাটা কি হবে? সুবহানাল্লাহ, হে আল্লাহ তুমি পবিত্র মহান। তাহলে কত উত্তম একটা জিকির আমরা শিখে ফেললাম, সেটা হচ্ছে সুবহানাল্লাহ। আর আমাদের অভিবাদন কি হবে? সালাম। সালামুন আলাইকা, সালামুন আলাইকুম। অসংখ্য বার নবী রাসূলদের কথোপকথনের মাধ্যমে, ফেরেশতাদের কথোপকথনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিখিয়েছেন, এবং এখানেও আমরা দেখতে পাই সেই সালাম, কিন্তু এটাকে টেনে টুনে লম্বা করে আমাদের শেখানো হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কোরআনে আপনি খুঁজে পাবেন না। আল্লাহ খুবই সংক্ষিপ্ত, খুবই চমৎকার অভিবাদন আমাদের শিখিয়েছেন, সালামুন আলাইকুম। এবং আমরা দেখলাম জান্নাতেও আমাদের এই অভিবাদনটাই হবে, সেটা হচ্ছে সালাম।
আর আমাদের শেষ কথা কি হবে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর, যিনি সারা জাহানের রব। অথচ আমাদের শেখানো হয় নাহমাদুহু অনুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মাবাদ। কত জিকির আজগার দোয়া দুরুদ শরীফ শেখানো হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শেখাচ্ছেন যে শেষ কথা হওয়া উচিত আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর আল্লাহ যদি মানুষের অকল্যাণ প্রার্থনায় সাড়া দিতে তাড়াতাড়ি করতেন, যেভাবে তিনি তাদের কল্যাণ প্রার্থনায় সাড়া দিতে তাড়াতাড়ি করেন, তাহলে অবশ্যই তাদের সময় ফুরিয়ে যেত। সুতরাং যারা আমার নিকট উপস্থিত হওয়ার চিন্তা করে না, তাদের ছেড়ে দেই তাদের অবস্থার উপরে, যেন তারা তাদের অবাধ্যতার মধ্যে ঘুরপাক খেতে থাকে, উদ্ভ্রান্তের মতো ঘুরতেই থাকে, দিশেহারা হয়ে ঘুরতে তাদের আমি ছেড়ে দেই। খুব ঠান্ডা মাথায় আমাদের ভাবতে হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করি, আমাদের অনেক দোয়া কবুল হয়, অনেক দোয়া কবুল হয় না। আল্লাহ এখানে আমাদের সাইকোলজিক্যালি শেখাচ্ছেন এবং কত চমৎকার অ্যানালজি দিচ্ছেন, উপমা দিচ্ছেন যে আল্লাহ যদি তাড়াতাড়ি করতেন। আমরা আল্লাহর কাছে অনেক সময় কল্যাণও প্রার্থনা করি, অকল্যাণও প্রার্থনা করি। যেমন আমরা অনেকে চাই যে আল্লাহ তুমি যদি আমাকে একটা গাড়ির মালিক করে দিতা, একটা মোটরসাইকেল হতো। ইয়াং এজে প্রায় সবার ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে, যারা পুরুষ আছে, ছেলে আছে, তাদের একটা বাইক খুব ভাল লাগে যদি থাকতো। কিন্তু দেখা যায় যে ওই বাইকে অ্যাক্সিডেন্ট করেই সেই ছেলেটা হয়তো পঙ্গু হয়ে যাবে, কিন্তু আমরা তো জানি না। সেই বাইকের জন্য আল্লাহর কাছে কত দোয়া করি, কত প্রার্থনা করি, যদি আল্লাহ এরকম তাড়াহুড়া করে আমাদের দিয়ে দিত, আমরা তাড়াহুড়া করেই পঙ্গু হয়ে যেতাম। এ কারণে অনেক চাওয়ার জিনিসও আল্লাহ আমাদের দেয় না। অনেক মেয়ের প্রেমে পড়ে অনেক ছেলে, আবার অনেক ছেলের প্রেমে পড়ে অনেক মেয়ে। কিন্তু দেখা যায় যে ওই বিয়ে যদি হয়, দুজনের জীবনটাই হয়তো দুর্বিষহ হয়ে উঠত। আমরা এই বিষয়গুলো না ভাবি না। আবার অনেকে অনেক ধন সম্পদ চাই, কিন্তু দেখা যেত ওই ধন সম্পদের কারণেই সে পাপে ডুবে যেত, ওই ধন সম্পদের কারণেই সে আল্লাহকে ভুলে যেত। এজন্য হয়তো আল্লাহ সেই বান্দাকে সেই ধন সম্পদ দেন না। এরকম অনেক অকল্যাণই আমরা চাই যেগুলো আদতে আখিরাতের জন্য আমাদের জন্য খুবই ক্ষতিকর হবে। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটাই বলছেন যে আল্লাহ যদি মানুষের অকল্যাণ প্রার্থনায় সাড়া দিতে তাড়াতাড়ি করতেন, যেভাবে তিনি তাদের কল্যাণ প্রার্থনায় সাড়া দিতে তাড়াতাড়ি করেন, তাহলে অবশ্যই তাদের সময় ফুরিয়ে যেত।
এরপরে আল্লাহ বলছেন, যারা আমার নিকট উপস্থিত হওয়ার চিন্তা করে না, আমি তাদের ছেড়ে দেই অবাধ্যতায়, দিশেহারা হয়ে তারা ঘুরতে থাকে উদ্ভ্রান্তের মতো। ওই যে হাসরের মাঠে আল্লাহর সাথে যে আমার সাক্ষাৎ হবে, আমার সমস্ত কিছুর হিসাবও দিতে হবে, আমার পাপ আর পুণ্য ওজন করা হবে। সূরা আরাফের আট নয় নম্বর আয়াত অনুযায়ী যদি আমার পাপের পাল্লা ভারী হয় আমি জাহান্নামে যাব। এই চিন্তা ভাবনা, এই আল্লাহর সাথে সাক্ষাৎ, এটা আমরা অনেকেই ভুলে যাই। এইভাবে যদি আমরা ভুলে যাই সেই সাক্ষাতের দিনটা, এই পৃথিবীতে আমরা উদ্ভ্রান্তের মতো শুধু ঘুরতেই থাকব। কখনো ধন সম্পদের নেশায়, কখনো নারীর নেশায়, কখনো অর্থ, বিত্ত, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তির নেশায়, কোনো না কোনো নেশায় আমরা উদ্ভ্রান্তের মতো দিশেহারার হয়ে ঘুরতেই থাকবো, ঘুরতেই থাকবো। আমাদের আলটিমেট টার্গেট জান্নাতে যাওয়া আর আমাদের হবে না। এজন্য যদি আমরা জান্নাতে যেতেই চাই, অবশ্যই সব সময় আমাদেরকে আল্লাহর সাথে সেই সাক্ষাতের দিনটাকে সব সময় অন্তরের অন্তঃস্থলে প্রথিত করতে হবে, গেঁথে ফেলতে হবে যে আমি যাই করি না কেন সেই ভয়ঙ্কর হাসরের মাঠে আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে, আমার পাপ আর পুণ্যের ওজন করা হবে, সমস্ত কিছুর হিসাব নেওয়া হবে। এই চিন্তা ফিকির যদি আমার মধ্যে থাকে, জান্নাতে যাওয়াটা আমার জন্য সহজ হবে। আর যদি না থাকে, আমি জাহান্নামের পথেই উদ্ভ্রান্ত হয়ে দিশেহারা হয়ে ঘুরতেই থাকবো এই পৃথিবীর বুকে। বারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন,